আপনি যদি একজন বিবাহিত পুরুষ হন, তাহলে আজকের ভিডিওটা একদম আপনার জন্য। আপনার স্ত্রীকে সত্যিকারের খুশি করতে চান, তাহলে এমন কিছু কথা আছে যেগুলো তাকে শুধু খুশি করে না, বরং আপনার প্রতি তার ভালোবাসা আরও গভীর করে তোলে। আজ আমি বলবো চারটি এমন ম্যাজিক্যাল কথা যা প্রতিটি বিবাহিত নারী তার স্বামীর মুখে শুনতে চায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষে এমন একটি টিপসও পাবেন যা বহু বিবাহিত সম্পর্ক বাঁচিয়ে দিয়েছে। চলুন শুরু করি। নাম্বার এক, আমি তোমায় ভালোবাসি। অনেকেই ভাবেন বিয়ের পর এসব বলা লাগে না, তবে সত্যি বলতে এই ছোট কথার মধ্যে আছে বিশাল আবেগ। আপনার স্ত্রী হয়তো কাজের চাপে, সংসারের ঝামেলায় ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে আছে, তাহলে আপনার বলা এই একটা কথা, আমি তোমায় ভালোবাসি, ওর মনটা হালকা করে দেয়। চেষ্টা করুন দিনে অন্তত একবার বলার, শুধু মুখে নয়, চোখে চোখ রেখে বলুন। আপনি দেখবেন তার মুখে আলাদা একটা হাসি চলে আসবে। নাম্বার দুই, তুমি ছাড়া আমার সব কিছু অসম্পূর্ণ। এই কথাটা শুনলে একজন স্ত্রী মনে মনে ভাবে, আমার স্বামী সত্যি আমাকে গুরুত্ব দেয়। এটা শুধু ভালোবাসার কথা নয়, এটা একটা স্বীকৃতি। অনেক মহিলা সংসারের জন্য অনেক কিছু ত্যাগ করেন, নিজের পছন্দ, ক্যারিয়ার, সময়, সব কিছু। আপনি যদি বলেন তুমি না থাকলে আমি আজকে যেখানে আছি সেখানেই পৌঁছাতে পারতাম না, তাহলে সেটা তার ত্যাগের সম্মান করা হয়। এমন একটা বিশেষ মুহূর্ত বললে খুবই ভালো কাজ দেয়, যেমন তার জন্মদিন, বিবাহ বার্ষিকী বা হঠাৎ করে এক সন্ধ্যায়। নাম্বার তিন, তুমি এত সুন্দর লাগছো আজ। প্রতিদিন সাজগোজ না করলেও প্রতিদিনের পরিশ্রমেও একজন নারী চায় তার স্বামী তাকে একবার তাকিয়ে দেখুক, একবার বলুক সে কেমন লাগছে। আর যখন আপনি বলেন তুমি এত সুন্দর লাগছো আজ, তখন সে বুঝতে পারে আপনি এখনও তাকে ঠিক সেভাবেই দেখেন যেমনটা প্রথম দিন দেখেছিলেন। এটা তার আত্মবিশ্বাস বাড়ায়। আর এটা বলার জন্য শুধু পার্টি বা অনুষ্ঠান দরকার নেই, সকালে চায়ের কাপ হাতে ধরে বললেও কাজ দিবে। নম্বর চার, তোমার জন্য আমি গর্বিত। এই কথাটা অনেকটা আমার বউ শুধু বউ না, সে একজন শক্তিশালী মানুষ এর প্রকাশ। সে যদি সন্তানদের দেখাশোনা করে, পরিবারের দায়িত্ব নেয় অথবা চাকরি করে, যাই করুক না কেন তার কাজে স্বীকৃতি দিন। বলুন, তোমার মেধা, দায়িত্ববোধ আর মমতা আমাকে গর্বিত করে। এই কথা তার আত্মসম্মান বাড়ায় এবং সে নিজেকে আপনার জীবনের পার্টনার হিসেবে গুরুত্ব পায়। এই চারটি কথা তো বললেন, কিন্তু মনে রাখবেন একটা কথা না বলেও অনেক কিছু বলা যায়। হাত ধরা, হঠাৎ একটা আলতো চুমু, রান্না করার সময় পাশে দাঁড়িয়ে থাকা, এই সব ছোটো ছোটো কাজ অনেক বেশি গভীর বার্তা দেয়। ভালোবাসা শুধু কথায় নয়, ব্যবহারেও প্রকাশ পায়। তবে কথার গুরুত্ব কখনো কম না। সঠিক সময়ে সঠিক কথাটি সম্পর্ককে করে আরও গভীর, আরও মজবুত। আপনার স্ত্রী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তাকে ভালোবাসার কথা বলুন, স্বীকৃতি দিন, প্রশংসা করুন। এই ছোটো ছোটো কথাগুলোই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে তোলে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিজের মতামত দিন কমেন্টে, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। পরে ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, ভালোবাসুন।